আমার নবীর সম্মানের দিকে বা হাত তুললে ওই বা হাত কেমন করে ভেঙে দিতে হয় সেটাও আমাদের জানা আছে বিশ্বনবীর সম্মান ইটস এন আন প্যারাল ইস্যু এই ইস্যুতে হেফাজত নাই এই ইস্যুতে জামাত নাই এই ইস্যুতে চর্ম নাই নাই এই ইস্যুতে সরসিনা নাই এই ইস্যুতে তাবলীগ নাই আওয়ামী লীগ নাই জামাত নাই সতেরো কোটি মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায় চিল্লায় বলেন ঠিক কারণ এই নবীর সুপারিশ ছাড়া আমি আমি আপনি জান্নাতে যেতে পারব না জোরে কোন ঠিক কিনা এই নবীর ভালোবাসা নবীর প্রতি মাহাব্বাদ অন্তরে থাকার দরকার আছে না নাই জালিল বিশ্ব নবীকে যে গালি দিয়েছে ওর গালি ওর মুখের উপরে চলে বলেন ঠিক কিনা আমার নবীরে যারা কবি বলে গালি দেয় ওই গালি ওদের মুখের উপরে ঠিক কিনা আমার নবীর যারা পাগল বলে গালি দেয় ওদের গালি ওদের মুখের উপরে ঠিক কিনা আমার নবীর যারা লেস কাটা নির্বংশ বলে ওদের চোদ্দ গোষ্ঠী নির্বংশ জোরে বলো ঠিক কিনা আমার নবীর সম্মানের বিরুদ্ধে যদি কথা বলে তাদের বিরুদ্ধে আমাদের হুঙ্কার আর লড়াই আছে না নাই বিশ্বনবীর লাইফ নিয়ে কথা বলা অসাধারণ এক লাইফ ওনার বায়োগ্রাফি এটা অসম্ভব এটা তলাবিহীন সাগরের মতো বিশ্বনবীর কে যদি কথা বলতে শুরু করে এটা অনেকটা তলাবিহীন সাগরের মতো এটা সাগর কিন্তু কি নাই কথা কয় না কি নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস ঠিক কি না এস এ ফাদার এস এ হাজব্যান্ড এস এ টিচার এস এ ল গিভার এস এ ল মেকার এস এ রিফর্মার অফ দ্য সোসাইটি

কি ভুল আমার হচ্ছে কি ত্রুটি আমার যে কারণে আল্লাহ করে না তিন মাস ছয় মাস হয়ে যায় আকাশ থেকে কোনো হয় অন্যায় হয়েছে যে কারণে আমার আল্লাহ আমারে পছন্দ করে না মাঝে মাঝে আমাদের জীবনে এরকম হতাশা আছে না নাই কিরে আমি এত দোয়া করি কবুল হয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে এত কষ্ট কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না সবাই হুর হুর করে এগিয়ে যায় কত সুন্দর ক্যারিয়ার বিসিএস হয়ে যায় সরকারি জব হয়ে যায় ব্যবসায় লালে লাল আমার তো কিছু হয় না আমার কিছু হলো না এরকম হতাশা আছে না নাই এই সুরা আপনাকে শিখাতে চাই ডোন্ট বি স্যাড ডোন্ট বি ডোন্ট বি ফ্রাস্ট্রেটেড ডোন্ট বি আপসেট আপসেট হয় না হতাশ হয় না ভরসা রাখো কার উপর আজীবন হতাশাগ্রস্ত মানুষের জন্য এই সুরাটা একটা আলোক আর মশাল হয়ে কাজ করবে সুবানাল্লাহ পড়েন মোটিভেশনাল সুরা আল্লাহ আকবর বিশ্ব নিবে চিন্তায় পড়ে গেলেন মনে হয় ভুল হয়েছে কেন হি আসে না কি আমার অপরাধ কেন করোনার আয়াত নাজিল হয় না কেন আল্লাহ পাঠায় না বিশ্বনবী যখন চিন্তিত বিশ্বনবী যখন হতাশ তখন আল্লাহ নাজিল করলেন সাজা সাজা আলোর শপথ আর রাতের শপথ যখন রাতটা নিঝুম হয় আর হয় নিস্তব্ধ সুমন আল্লাহ করবেন না আল্লাহ আলোর শপথ করলেন এজন্য হতাশ হবেন না সি দা সানলাইট গো আউট

রাত্রিটা যখন নিঝুম হয় আর নিস্তব্ধ হয় তাহলে আল্লাহ আলো আর অন্ধকারের শপথ বা না আলো দ্বারা আল্লাহ সুবান আল্লাহ আল্লাহ বুঝাতে চাইলেন আমি আপনার উপর রাগ করি নাই আমি আপনারে ভুলে যাই নাই যেমনটা কাফির মুশ্রিকের বাচ্চারা বলে আমি আপনারে ছেড়ে দেই নাই আমি আপনার উপর অসন্তুষ্ট হয় নাই সব সময় যদি সূর্যের আলো থাকে রাত্রে ঘুমাইতে পারবেন ধরেন তিনশো আর আলো খালি সূর্যের আলো রাত আর নাই ভাল লাগবে আবার সব সময় রাত সূর্যের আলো নাই ভাল লাগবে রাত দিন দুইটার দরকার আছে নাই এই আলো দ্বারা আল্লাহ অভির কথা বুঝালেন আল্লাহ বুঝাতে চাইলেন নবী আলোর শপথ আর অন্ধকারের শপথ আমি যেমনি আলোর পর অন্ধকার দেই তেমনি ওহির পর মাঝে মাঝে ওহি না পাঠিয়ে আপনাকে বিশ্রাম নেয়ার সুযোগ করে দেই বিশ্বনবীর কত ভালোবাসতেন আল্লাহ কারণ ওহি রিসিভ করার মধ্যে একটা কষ্ট আছে না নাই ও সব সময় যদি নাজিল হয় আপনার স্নায়ু আপনার দেহ আপনার মাংসপেশি এই ওহি রিসিভ করতে পারবে না আপনার স্নায়ু এটা বরদাস্ত করতে পারবে না ওহির একটা কিরণ আছে সূর্যের যেমনি তেজ আছে আলো আছে ওহিরও কিরণ আছে সব সময় এই কিরণ আকাশ থেকে আপনার গায়ে পড়লে আপনি সহ্য করতে পারবেন না তেমনি আলোর পরে যেমনি আধারের দরকার কিছুদিন ওহি আসার পরে ওহি বন্ধ থাকার দরকার আছে না নাই সুবান আল্লাহ পড়ে বিশ্বনবীর আরামের জন্য আল্লাহ ওহি বন্ধ করে দিলেন আল্লাহ আকবর কারণ সব সময় ওহি আসাটা ভালো না সব সময় হয়ে আসলে বিশ্বনবী সহ্য করতে পারতেন না কারণ বলতেন শীতের রাতে যখন বিশ্বনবীর উপর হতো বিশ্বনবীর গলার দাড়ি দিয়ে ঘাম ঝরে ঝরে আমরা তো মাগনা কোরআন পাইছি কোনো কষ্ট করা লাগে নাই কোন পরীক্ষা করা লাগে নাই বিশ্বনবী যখন কোরআন রিসিভ করতেন মিসলা সলসলাতিল জারাস বখারের বর্ণনা ঘন্টার ধনির ন্যায় দপ্তরে যখন হাই স্কুলের ছুটি দেওয়ার জন্য ধমধম করে ঘন্টা বাজায় এর কাছে যে কান লাগিয়ে দাঁড়িয়ে থাকা যায় যেরকম বিকট আওয়াজ হয় এরকম আওয়াজে ওহি আসতো আর এই ওহি রিসিভ করতে যে মাঘ মাসের কন কনে শীতের রাতে বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতেন আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসা অবস্থায় ওহি নাজিল হতো ওহির ভাড়ে ওহির চাপে ওহির প্রেসারে কোরআনের প্রেসারে ওটের বোকটা জামিনের মধ্যে লেগে যেত আবার ঘোড়ার উপরে বসে থাকা অবস্থায় যখন কোরআনের আয়াত বহি নাজিল হতো গোড়ার পা গুলো মরুভূমির বালুর ভেতরে দেবে যেত বিষ্ণুবীর এক সাহাবা জাইদ রাজি আল্লাহ পায়ের মধ্যে মাথা রেখে বিষ্ণুবী একবার ঘুমাচ্ছিলেন এক ঘন্টা দুই ঘন্টা ঘুমিয়ে রইলেন জায়দ মাথায় ব্যথা পায় না হঠাৎ বিষ্ণুবী ঘুম থেকে জাগলেন জাগার পর পর ওইখানে কি হয়েছে এত গ্যাদারিং এর ভেতরে সমস্যা তো হবেই গরম লাগবে ধাক্কা ধাক্কি আমার দেখা যাবে না এই ভাই আপনি সরান এই ক্যামেরা নামাও এগুলো বলা যাবে এগুলো বললে আজকে আমি ওয়াজ করতে পারবো যে যেইখানে যে অবস্থায় আছেন আল্লাহর ওয়াজতে বসেন আমি আর অল্প কয়েক মিনিট কথা বলবো আমি জানি অনেকে আমাকে দেখতে পাচ্ছেন না মাইকের অবস্থাও ভালো না যতটুকু শোনা যায় পিন ড্রপ সাইলেন্ট লাগবে পিন পতন নীরবতা নীরব না হলে তো ওয়াজ করা যাবে আর কোনো আওয়াজ শুনবো আমি তাহলে থামে ওহি রিসিভ করতে বিশ্বনবীর কত কষ্ট হতো খেয়াল করে শোনেন আবার ডানে বায় তাকায় সাভারের ভাইয়েরা এদিকে তাকায় আমার দিকে হয়েছে বাস আমার দিকে তাকান ওহি রিসিভ করতে বিশ্বনবীর কত কষ্ট হতো জায়দ রাদি আল্লাহ তালহুর পায়ের মধ্যে মাথা রেখে বিশ্বনবী শুয়ে আছেন এক ঘন্টা দুই ঘন্টা শুইলেন উনি ব্যথা পায় না হঠাৎ বিশ্বনবী ঘুম থেকে জাগলেন জাগার সাথে সাথে আকাশ থেকে কোরআনের আয়াত নাজিল হতে লাগলো আর জায়দ বলে দুই ঘন্টায় আমার কিছু হয় না কিন্তু যখনই আমার মাথায় আমার রানের মধ্যে মাথা রেখে বিষ্ণু বিষ আছেন আর কোরআনের আয়াত নাজিল হতে লাগলো আমার মনে হচ্ছে আমার রানটা ফেটে টুকরা টুকরা হয়ে যাবে আমার হাড্ডি ফেটে খান খান হয়ে যাবে ওহির ভার তার মানে একটা কাঠিন্যতা আছে না নাই এজন্য আল্লাহ বিষ্ণু ডেকে বললেন নবী আমি রাগ হই নাই আমি আপনারে ভুলে যাই নাই বারবার সূর্যের আলো থাকলে সব সময় সূর্যের কিরণ থাকলে যেমনি আরাম লাগে না বারবার ওহি রিসিভ করতে যাই কষ্টটা আপনার হয় আমি আরো সের উপর থেকে দেখে আমার সহ্য হয় না এজন্য আপনাকে বিশ্রামের ব্যবস্থা করে দিলাম এই জন্য কিছুদিন ইচ্ছা করে আমি ওহি বন্ধ করে দিলাম সকাল বেলার সূর্য কিরণের শপথ রাতের নিস্তব্ধতার নিজুম রাত্রির শপথ মা ওয়দ্দা আকা রব্বুকা ওয়া মা কালা আপনার রব আপনারে ভুলে যায় না আপনার উপর অসন্তুষ্ট হয় না সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ তাহলে কাফেররা যা বলেছে এটা ওদের মুখের উপরে জোরে কোন ঠিক কি না ঠিক উম্মে আল্লাহকে যে পাইতে চায় হযরত ভালোবেসে আরশ কুরুষি লৌহ কালম না চাইতে পেয়েছে সে হজরত কে ভালবে সে আর সু কুরুষি লৌহ কালম না চাইতে পেয়েছে ঠিক কি না বিশ্বনবীরে ভালোবাসলে গোটা বিশ্ব তার পায়ের সামনে এসে চুমু খাবারে আমরা এইবু নবীর ভালোবাসা চাই আমরা ওই নবীর সাফাত চাই আমরা ওই নবীর নেতৃত্বে জান্নাতে ঢুকতে চাই এজন্য আল্লাহ বললেন নবী মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ভয় নাই চিন্তা নাই হতাশ হবেন না নিরাশ হবেন না আমার উপর ভরসা রাখেন আপনার আল্লাহ আপনারে ভুলে যায় নাই আপনার আল্লাহ আপনার উপর অসন্তুষ্ট হয় নাই ও নবী আপনি জেনে রাখেন আল আখিরাতু খায়রুল লাকা دنيا ربك أنك أبناء ريقالي ديوه دنيا ربك أبناء رنينك بيبو داش بي دنيا تاشل نا ياشل خير لك من الأولى ونبي آخرات دنيا تشي أبناء رنينه سرشتو أرى كاية بلن سرشتو أبناء ستاي بل تؤنثيرون الحياة الدنيا والآخرة خير وأبقى سبحان الله نبي এই দুনিয়া স্থায়ী না এই দুনিয়া শ্রেষ্ঠ নয় শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা হলো জান্নাত এর জন্য দুনিয়ার জন্য পাগল হওয়া যাবে না মুমিন পাগল হয় রাতের জন্য এই দুনিয়াতে আজীবন থাকতে আসেনি আজীবন থাকবেন না কথা কোন না এজন্য এত জনের ভয় পাওয়া লাভ কি ভয় পাবো আমরা একজনরে চিল্লায় বলেন তিনি কে আল্লাহ হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাতে রায় দুচোখের শ্রুতে নদী যেন বয় ছার হাছানি যত ইয়াসুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোন কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না ঠিক মুমিনের ভয় একজনের প্রতি চিল্লায় বলেন তিনি কে আল্লাহ বললেন আর আখরাতু খাইরুন লাকা মিনাল উলা ও নবী দুনিয়াতে এত ভয় পেয়ে কোনো লাভ নাই পিরালের মতো হাজার বছর না বেঁচে সিংহের মতো একটা গর্জন দিয়ে মরার দাম অনেক বেশি ওলা আখরাতু খাইরুন লাকা মিনাল উলা এই দুনিয়ার জীবনের চেয়ে নবী আখিরাতের দাম অনেক বেশি এই দুনিয়ায় আমরা আজীবন থাকতে আসি না চলে যেতে হবে এরপরে বিশ্ব নবীকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখেন আপনার প্রভু অচিরে আপনাকে এমন এমন জিনিস দান করবে এই জিনিসগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কি সুন্দর কথা ও নবী আপনি হতাশ হবেন না আপনি টেনশন নিয়ে না আমি তো আছি সুমান আল্লাহ পড়ে কে বলে

বিশ্বনবীকে আল্লাহ কি ডেকেছেন আর ইব্রাহিম আলাহ সাল্লামকে ডেকেছেন খালিল মানি ও বন্ধু হাবিব মানি বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধু খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে এজন্য আল্লাহ বললেন নাবিব ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আপনার রব চিরে এমন এমন জিনিস আপনার দান করবে এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে আল্লাহ চালা বিশ্ব নবীর কি কি দান করলেন কি কি দিয়া বন্ধুদের খুশি রাখলেন রাজি রাখলেন শুনবেন সবাই শুনবেন না সবাই শুনতে রাজি আছেন নাম্বার ওয়ান নাম্বার মক্কায় বিশ্ব নবী দেখতে পেলেন দাওয়াতী কাজের তো বেশি অগ্রগতি হচ্ছে না কি করা যায় তিনি

দোয়া শুরু করে দিলেন আল্লাহ দুই জন লোকের একজনকে তুমি আমার অনুসারী বানিয়ে দাও এই দুইজনের যারা তোমার ভাল লাগে আল্লাহুমা আ'ইয্জাল ইসলামা বিহাবি হাযা হাযাইনির রাজুলাইনি লাই দুই জন লোকের নাম আমি দোয়ায়ে বলবো যারে ভাল লাগে তারে দিয়ে ইসলামকে বিজয় দান করো এক নাম্বার বি ওমর ইবনুল খাত্তাব দুই নাম্বার আবি জাহাল ইবনে হিশাম হিশামের बेटा আবু জাহেলের কালমার পতাকা আনো না হয় খাত্তাবের বেটা উমর রে আনো আল্লাহ উমরের জন্য দোয়াটা কবুল করে নিলেন উমরে ফারুক বিশ্বনবীর কল্লা কাটার জন্য তলোয়ার নিয়ে ধেয়ে আসছে তার আগের রাতে বিশ্বনবী তাহাজুদে কেঁদে কেঁদে এই দোয়াটা করেছে বিশ্বনবীর চাচা হামজেব নে আব্দুল মোতালেব উমরে ফারুক কে দেখে বিশ্বনবীর কাছে দৌড়ে আসলেন বিশ্বনবী তখন আর কামিবনে দারুলার কামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে বসে লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেন ভাতিজার কাছে এসে বললেন নবী আমার ভাতিজা ওমরে ফারুক তোমারে মারার জন্য নাঙ্গা তরোয়ার নিয়ে চলে আসছে তুমি পালিয়ে যাও আমরাও পালাই বিশ্বনাই বললেন না চাচা আপনি সরে যান অন্যান্য সাহাবাদেরকেও সরে যেতে বলেন আমার মনে হয় গতরাতে চোখের পানি ছেড়ে যেই দোয়াটা আমি আল্লাহর কাছে করেছি কিছুক্ষণ পরেই দোয়াটা কবুল হতে চলেছে ওমরে ফারুক আসলেন তলোয়ারকে আছার মেরে বললেন আসাদু আন্না কর

হজমরা যারা করেছেন দেখেন নাই ঘুরে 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 উঠতে হয় আবার এখন ক্যাবেল কার আছে ক্যাবেল কার দিয়ে উঠা যায় নামা যায় আমি গিয়েছি অনেকবার ওই তায়েফে বিষ্ণুবীর দাওয়াত দিতে গেলেন কিন্তু তায়েফের ছেলেরা বিষ্ণুবীর দাওয়াত কি গ্রহণ করেছে কি করছে তিন তিনটা জায়গায় বিষ্ণুবীকে পাথর মেরে বেহুস করেছে তিন তিনটা জায়গায় বিষ্ণুবী নিজের কোন স্বার্থের জন্য যায় নাই তায়েফের লোকরা যাতে জাহান নামের আগুনে না জলে ওদেরকে বাঁচানোর জন্য গিয়েছিলেন ঠিক কি না না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই কাফিরেরা চিনলো না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর কে রক্ত ঝরে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মা দিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কিনা তাইফবাসীদেরকে বাঁচানোর জন্য বিশ্বনবী তাইফে দাওয়াত দিতে গেলেন পাথরের আগাত খেলেন বিশ্বনবীর দাওয়াতে তারা সাড়া দেয় নাই বিশ্বনবীর মন খারাপ ঠিক কিনা মন খারাপ হয়ে বিশ্বনবী নাখলা নামক খেজুরের বাগানে ঢুকলেন সারা গা দিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়েছে বিশ্বনবীর সাহাবি জায়দ বিন হারেসা কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর মোবারক দেহটা থেকে ধুয়ে ধুয়ে রক্ত পরিষ্কার করে দিচ্ছেন বিশ্বনবী রাতে সেখানে ঘুমালেন ফজরের সময় নামাজ পড়তে শুরু করে দিলেন বিসমিল্লাহর তেলাওয়াত শুনে একদল জিন অবাক হয়ে গেল জিনেরা কয় ইন্না সামি'না কুরআনান আজাবা ইহদি ইলাল রুসদি ফা আমান নবী সুবহানাল্লাহ দাওয়াত দিতে আইছিল মানুষরে দাওয়াত দিতে আসছিল কাদেরকে কিন্তু মানুষ দাওয়াত কবুল করে না আর বিশ্বনবী কেটে কেটে যখন নামাজ পড়ছিলেন তেলাওয়াত শুনে জিনেরা অবাক জিনেরা কয় এটা কোন মানুষের বাণী হতে পারে না আল্লাহর বাণী ছাড়া জিনেরা এই বাণী শুনে কোহে কাফেজে জিনের রাজ্যে যে দাওয়াতি কাজ শুরু করে দিল আর ঘোষণা দিল আমরা মোহাম্মদের উপর ইমান এনে মুসলমান হয়ে গেলাম বিশ্বনবী ফজরের সালাতের পরে কাদে হায়রে তায়েববাসীরা মরে যাবে আমলাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস্তারা এসে বলে নবী আপনি শুধু আদেশ দেন তায়ে ফেরে দুই পাশের গিরি পর্বত গিরি পাহাড় দিয়ে এমন ভাবে চাপা দেব তায়ে ফেরে ছেলেগুলো মুহূর্তের মধ্যে পাউডার হয়ে যাবে বিশ্বনবী বললেন না আমি ওদেরকে ক্ষমা করে দিলাম

মানুষদেরকে দাওয়াত দিতে এসেছেন ওরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে একদল জিনকে